মামার বাড়ি মধুর হাড়ি, কে না খেতে চায়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলুন মামার বাড়ি যাই, মানে আমার মামার বাড়ি, তো বড় মামার বাড়ি। আমার আমাদের তিন মামা, তিন মামার মধ্যে উনি হচ্ছে সবচেয়ে বড়। তো ওনার বাড়িতে যাওয়ার জন্য আজকে প্রিপারেশন নিচ্ছি। তবে কিন্তু একটা সারপ্রাইজও আছে আজকে, video শেষে অবশ্যই বলবো সারপ্রাইজটা কি। সেটা হলো, না না video শেষে বলি, ঠিক আছে না? হ্যাঁ, video শেষে বলবো। তো আজকে আমার বড় মামার বাড়িতে যাব। আর বড় মামা অনেক দিন থেকে বড় যাওয়ার জন্য মাঝে মাঝে যাই বড় মামার বাড়িতে, আর কিন্তু অনেক দিন থেকে বলতেছে যাইতে যাইতে। তো আজকে চলে গেলাম বড় মামার বাড়িতে। এই যে দেখুন আমার বড় মামা, উনি কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, মানে আমার মামা বলে বলবো না, আসলে ভালো মানুষ। উনি দেখেন বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার নানা নানি এখনো আছে আলহামদুলিল্লাহ। আমার বৃদ্ধ নানা না নানিকে কিন্তু উনি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। এক কথা কিন্তু বড় মামা নিজের সন্তানদেরকে যেমন ভরণ পোষণ দিচ্ছে, নাতিকে নাতিন আছে নাতিনদেরকে দিচ্ছে, ঠিক তেমনই আমার নানা নানিকে এই বৃদ্ধ বয়সে সব খরচ দিতেছে, খাওয়াইতেছে এবং সেবা করার জন্য ওনাদেরকে গ্রাম থেকে আসতে বলে ঢাকাতে, কিন্তু ওনারাই আসে না। উম গ্রামের মানুষ তো গ্রামে থাকা অনেক পছন্দ করে। আমার কাছে কিন্তু গ্রাম অনেক ভালো লাগে। আমাকে জোর করে এক হিসেবে আমার হাজবেন্ডকে ঢাকায় রেখে দিছে ছেলেদের পড়ালেখার জন্য। তো যাই হোক, উম তো অনেক কথাই বলে ফেলছি। উম তো বড় মামার জন্য সবাই দোয়া করবেন। বড় মামা কিন্তু অনেক অনেক ভালো মানুষ, নিজে বৃদ্ধ কিন্তু বৃদ্ধ বাবা মাকেও সেবা করছে, বৃদ্ধ বাবা বৃদ্ধ বাবা মায়ের ভরণ পোষণ সবকিছু দিতেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে ইত্যাদি যা লাগে ওনাদের সবকিছু দিতেছে। আল্লাহ ওনাদেরকে যেন একটু সুখের মুখ দেখায় বড় মামাকে, দোয়া করবেন সবাই। তো বড় মামা আমাদের জন্য তার বাজার করে নিয়ে আসছে এবং মামানি রান্না করছে। আর আমাদের জন্য খাবার দাবার দেখুন একদম রেডিও করে ফেলছে। আর এই খাবার দাবার গুলো কিন্তু অনেক তৃপ্তি করে খাইছি। করা বাজার থেকে টাটকা টাটকা বাজার করে এগুলো টাটকা টাটকা রান্না করা আর খাওয়া গরম গরম খুবই মজা দেয় না? আমার তো খেতে খুব বেশ লেগেছে। আপনাদের কেমন লাগছে খাবারটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং খাবারগুলো অনেক মজা হয়েছে, সবাই তৃপ্তি করে খাইছে। আমার বোনেরাও খাইতেছিল, তো ওদেরকে আর video করলাম না, ওরা বলে যে video করলো না। তারপর অনেক গল্প করলাম, গল্প করতে করতে বিকেল হয়ে গেছে। তো মামা নিচ থেকে পুরি নিয়ে আসছে, আলু পুরি, আর সাথে মামানের হাতের চা। মামানের হাতের দুধ চাটা কিন্তু অসাধারণ, ওনার হাতের রান্নাও কিন্তু মজা মশলা দিলে। তো মামানের হাতের দুধ চা করছে, গরম গরম দুধ চা আর গরম গরম পুরি খেতে কিন্তু মজাই লাগে না। বিকেলে আড্ডায় কিন্তু এরকম এক কাপ চা আর হালকা কিছু নাস্তা হলে কিন্তু অনেক ভালো লাগে। তো মামার বাড়িতে আসলাম, ঘুরলাম। মামার বাড়িতে যেতে কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন কোনো video আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যে সারপ্রাইজটা কথা বললাম, এই সারপ্রাইজটা হলো আসলে আমার ছেলের জন্মদিন ছিল আজকে। তো ওদেরকে নিয়ে গেলাম কিন্তু মামার বাড়িতে। আমার ছেলে মনে করছে যে মা বাড়িতে নিয়ে গেছে, আমার বার্থডের কথা ভুলে গেছে। আসলে একটু ভুলে নাই, আমি রাত্রে ওর জন্য একটা কেক ডেকোরেশন করে ফ্রিজে রেখে গেছি যে ওকে সারপ্রাইজ, যেমন কথা তেমন কাজ। এ দেখুন কেকটা রেডি করে একদম রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন খুশি হয়ে গেছে। সন্তানেরা মনে হয় এমনই হয় না, অল্প কিছু তো অনেক খুশি। যাক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।